মহানবীর সভায় কিছু অবুঝ ও অমনোযোগী শ্রোতা ছিল, যাহারা একাগ্র মনে নবীর ভাষণ হৃদয়ঙ্গম করিতে চেষ্টা না করিয়া পরস্পর ফিসফাস বাক্যালাপ করিত। নবী হচ্ছেন সর্বশ্রোতা, সুতরাং প্রত্যেক শ্রোতার সঙ্গে একযোগে ঘনিষ্ঠ যোগ লাগাইয়া তিনি ভাষণ দিতেন। অলৌকিক এই ক্ষমতা বলে তিনি সকলের মৃদু বাক্যালাপ বিষয়ে অথবা অমনোযোগিতার বিষয়ে পরিপূর্ণ শ্রোতা। এই জন্য লোকেরা বলিত, তিনি তিনি যেন স্বয়ং একটি কান। ঈমান প্রার্থীকে ঈমান দান করিবার কাজে তিনি আল্লাহর সঙ্গে সহকর্মী। কানপ্রাপ্ত ব্যক্তিগণ মহাপুরুষ এবং তাহারা সবাই সৃষ্টির জন্য রহমত স্বরূপ। তাহারা যখন যেদিকে মনোযোগ দেন তাহার সকল কথা শ্রবণ করিতে সক্ষম হন। যাহারা মমিন হইয়া গিয়াছেন তাহাদের সকল কাজই ইমানের। তাহাদের জন্য রাসূলে পাকই ইমানের কাজ করিয়া থাকেন, অর্থাৎ ইমানের কাজ মাত্রই রাসূলের কাজ, যাহা মমিনগণের জন্য তিনিই সম্পাদন করেন। তিনি হইলেন বিল মোমেনি না রাউফুর রাহিম, অর্থাৎ মমিনগণের সঙ্গে রাসূলে পাক স্বয়ং দয়াবিগলিত রহিম, অর্থাৎ ওতপ্রোতভাবে একাকার। এবং যাহারা ইমানের অনুশীলনকারী আমানু, তাহাদের জন্য তিনি রহমত। আমানু হইয়া তাহা হইতে রহমত লাভ করিতে চাহিলে একাগ্র মনে নবীর ভাষণের গভীর ভাবের প্রতি মনোযোগী থাকিবার চেষ্টা করিতে হইবে। সেইরূপ না করিয়া যদি অমনোযোগিতার মতো নবীর সভায় অন্য লোকের সঙ্গে ফিসফাস করে, তাহা হইলে নবীর শ্রবণকে অকারণ আকৃষ্ট করা হয় এবং সেটা বড় ধরনের একটা অপরাধ।